নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আবার নিয়ে চলে এসেছি চিংড়ি মাছের রেসিপি। আর আজকে বানাবো আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আর এই রেসিপিটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগে। আমি শম্পা, আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। তো আজকে আমি আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি কিভাবে বানাবো সেটাই আজকে আমি দেখাবো, তো দেখে নেওয়া যাক। তার জন্য লাগবে এখানে আমার চিংড়ি মাছ আর লাগবে আলু। তো আলুটাকে আমি প্রথমে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এবার যেটা করব সেটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তো আমি আগের থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এবার যেটা করতে হবে, চিংড়ি মাছটা আমি বেছে নেব, কিন্তু সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তার আগে আমি এখানে আলুটাকে লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিলাম। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি আমি 2 চামচ রিফাইন তেল। আমি রান্নাটা রিফাইন তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও বানাতে পারেন। তো এবার আমি এই তেলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব, নাড়াচাড়া করে। এবার আমি আলুটাকে ভাজা হতে দিলাম। আর এদিকে আমি বলেছিলাম না চিংড়ি মাছ ভাজাটা আমি দেখিয়ে দেবো, তো চিংড়ি মাছের মাঝখানে কিন্তু যে শিরাটা থাকে একটা কালো, সেটা কিন্তু অবশ্যই আপনারা ভালো করে বেছে ফেলবেন। এটা খেলে কিন্তু পেটের মধ্যে অনেক সময় ব্যথা হয়। তো আমি এইভাবে একটা চাকু দিয়ে মাঝখানটা ঠিক এইভাবে কেটে নিয়ে বার করে দিচ্ছি এটাকে। আমি চাকু দিয়ে করছি, আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর করে কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি যেটা করব সেটা হলো চিংড়ি মাছটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি আর্ধেকখানা লেবু। আমি এখানে পাতি লেবু ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে ছোটো চামচের হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আমি এখানে 500 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি।
এবার চিংড়ি মাছটা ভালো করে আমি লবণ হলুদ মাখিয়ে সাইডে চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে যে আলু ভাজাটা আমি বসিয়েছিলাম সেটাও প্রায় হয়ে এসছে। অবশ্যই আপনারা রান্না বসানোর আগে মাছটা বেছে নেবেন ভালো করে, তারপরে রান্নাটা করতে যাবেন, কারণ চিংড়ি মাছ ভাজতে অনেকটাই টাইম লাগে। আর এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আমি আদা, আর দিচ্ছি কয়েক টুকরো রসুন। রসুনটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে আমি মিক্সির মধ্যে পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি মিক্সিতে পেস্ট করেছি, আপনারা চাইলে শিলেও পেস্ট করে নিতে পারেন, বেটে নিতে পারেন। তো এবার আমি যে আলু ভাজার তেল ছিল ওই তেলের মধ্যেই গোটা চিড়ে আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে আমি ভালো করে মশলাটা মিশিয়ে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি দুটো ছোট ছোট পাকা পাকা লাল লাল টমেটো। এবার আমি টমেটোটাও পেস্ট করে নেব। আর তার মধ্যে এদিকে যে মশলাটা আমি ভাজতে দিয়েছি মাঝে মাঝে একটু নেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। এবার আমি যে টমেটোটা পেস্ট করে নিয়েছিলাম সেটাও আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার ওটা গ্যাসের ফ্লেম কম করে ভাজা হতে দিয়েছি। আর এদিকে আমি একটা মশলা রেডি করছি, সেটা হলো এখানে আমি গোটা ধনে নিয়ে নিয়েছি 1 চামচ, গোটা জিরে 1 চামচ, আর কিছুটা পরিমাণ কাজু বাদাম, আর দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ আর একটা লবঙ্গ। এবার আমি মশলাটাকে ভালো করে একটু ভেজে নেব। তো মশলাটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা পাল্টে গেছে। আর এদিকে আমি যে মশলাটা, বাটা মশলাটা ভাজা হচ্ছিল সেটাও একটু নাড়াচাড়া করে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো এবার আমি 1 চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ছোটো চামচের হলুদ গুঁড়ো। লবণ হলুদটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন দেখে নেবেন, যতটা মাছ সেই হিসাবে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে আমি ছোটো চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি।
এবার ভালো করে মশলাটা মিশিয়ে এটাকে আরও 1 মিনিট কষে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে চিংড়ি মাছটা লবণ হলুদ আর লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই মাছটা আমি এর মধ্যে দিয়ে দেব। আমি মাছটা 10 মিনিট মতন লেবু আর লঙ্কা লবণ মাখিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর আমি কিন্তু চিংড়ি মাছটা ভাজিনি, না ভেজেই দিয়ে দিয়েছি। তো এবার আমি এটাকে আরও 5 মিনিট মতন কষে নেব। আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েছি, দিয়ে মাছটাকে ভালো করে মশলার সঙ্গে কষে নিচ্ছি। 5 মিনিট মতন কষে নিয়েছি আমি। এবার এর মধ্যে আমি আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আমি আবারও ভালো করে একটু কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে গরম জল ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি গরম জল না থাকে আপনারা নর্মাল জলও দিতে পারেন। গরম জল দিলে তরকারিটা একটু বেশি ভালো হয়, তাড়াতাড়ি ফুটেও যায়। আমি এখানে 1 গ্লাস জল দিয়েছি। এবার আমি এটা চাপা দিয়ে ফুটতে দিচ্ছি। আর এখানে আমি যে শুকনো মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 2 চামচ দই। এবার দই আর শুকনো মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি এটাকে 5 মিনিট মতন গ্যাসের ফ্লেম কম করে দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার এখানে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, শুকনো মশলাটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আর যেটা দেব সেটা হলো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এবার সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু হয়ে গেল আজকে আমার চিংড়ি মাছের রেসিপি, আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তো এইভাবে যদি আপনারা না বানিয়ে থাকেন একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আর আমি কিন্তু আজকে এখানে চিনি ব্যবহার করিনি, আর যেহেতু আমি কাজু বাদাম দিয়েছি, আপনাদের কাছে যদি কাজু বাদাম না থাকে তার পরিবর্তে আপনারা সামান্য একটু চিনি দিতে পারেন এখানে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা।